তো হেই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমরা দেখতে পারছো আমরা আর একটা ভিডিও নিয়ে চলে এলাম বিয়ার ম্যাচে, টু ভার্সেস টু বিয়ার। তো চলো দেখা যাক আমরা ম্যাচটাকে বইয়া করতে পারি কিনা। তো যারা চ্যানেলে নতুন আছে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার একটা করে লাইক করে দাও, আর তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দাও। তো চলো দেখা যায় সামনে চান্দুরা ফাইট করা হয়, চলো দেখা যাক চান্দুদেরকে মারছে। ওই যে একটা চান্দু দেখা যাচ্ছে, damage full damage and clear. চান্দুর টিমকে ওয়াইপ আউট। আর একটা এনিমি আছে দেখা যাচ্ছে এখানে, দেখা যাক এটাকে মারতে পারি না। এই ঘরের ভিতর দিয়ে আসতেছে চান্দু, হেডশট ছিয়ানব্বই টিমমেট যা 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 মার, ও ছক্কা মার দেয়া। তো আর একটা টিম ওয়াইপ আউট হয়ে গেলে কিছুক্ষণের মধ্যে আমরা দুটো টিম ওয়াইপ আউট করে দিয়েছি। তো চলো দেখা যাক আরও এনিমি পাই নাকি। তো চলো দেখা যাক কি হয় সামনে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। একটু ভিডিওটা কাট করে দিই, নাহলে অনেক বড় হয়ে যাবে। তো চলো আমরা এদিকে চলে এলাম। আমার এইচপি নেই, আমার একটু আমাদের টিমমেটের নেট চালা গিয়া। তো চলো দেখা যাক এনিমি আছে নাকি এদিক। এনিমি নাম রহে, এনিমিকে তো ঠোক দুঙ্গা। এই যে সামনেই এনিমি নামা। তো চলো damage full damage and M P forty যাতা চান্দুকে খাতাম। আরও একটা পিছনে এনিমি, চলো দেখা যাক এটাকে মারতে পারি নাকি। এটা কোথায় আছে? এ মনে হয় লোকেশন নাই है, ওর টিমমেট কাহা গয়া। আমাদের টিমমেট নক, কারণ ওর নেট নেই। দেখা যাক এখান থেকে উকি মুকি দিয়ে মারতে পারি নাকি। আমাদের টিমমেটের তো নেট চালা গয়া। তো চলো ড্যামেজ দিচ্ছি, মারা নাহি রে। তো চলো আমরা এখান থেকে এদিক থেকে সাইডে চলে যাই। ওদিক দিয়ে যদি আমাদের টিমমেটের নেটটা আছে আমরা তাহলে রিভাইভ দিয়ে দেবো। চলো আমরা কোলকটারেতে এখানে এসে মেডিকেট নিয়ে নিলাম। সামনে মনে হয় এনিমি হ্যাঁ, ও যে টাওয়ার থেকে নামলো। তো চলো ওটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, ফুল ড্যামেজ। চান্দু মারা নাহি রে। তো সমস্যা নাই, कोई बात নেই, চান্দুদেরকে তো ঠোক দুঙ্গা। জোন আর আয়ে সেফ জোনে তো আসে লাগবে চান্দুদের। তো চলো আমরা ওয়েট করি একটু ওদের জন্য, দেখা যাক মারতে পারি নাকি জোন আর আয়ে। তো এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সবাই একটা করে লাইক করে দাও। তো চলো এটার ফুল ড্যামেজ। আরে চান্দু মারা নাহি রে। তো এই যে আর একটু উপরে এনিমি आ रहा है, এমোটা নিয়ে নি, ও ওকে মারতে হবে, ওরা মনে হয় দুজনই টিমমেট। এই যে আর একটা ওকে দাও চান্দু, তোমাকে একটা হেডশট মারার। ও নো চান্দু আমার অর্ধেক এইচপি খতম কর দিয়া। তো চলো कोई नहीं, চান্দুকে তো মার दूंगा। হেডশট লাগছে, ওপি হেডশট। वो टीममेट आ रहा है रे। अरे मेरे नेट समस्या हो गया। अरे चांदू ने मेरे को ठोक दिया था एखनी। तो चलो আমরা মেডিকেটটা कर लेता हूँ, नहीं तो मेरे को मार देगा। এই চান্দুর ফুল ড্যামেজ অ্যান্ড ঘুরে মারার চেষ্টা অ্যান্ড শেষ। চান্দু চান্দুকে বডি ড্যামেজ দিয়ে মার দেয়। আর ওর টিমমেট মনে হয় এখান থেকে ভেঙে গেছে। তো ওর কাছ থেকে একটু লুটপাটি করে আমরা চলে যাব একটু সেফের দিকে। দেখা যাক সেফে যে এনিমিকে মারতে পারি নাকি। আর আমি তোর টিমমেটকে খুঁজতেছি। চলো আমরা একটু সামনে, এই যে ওর টিমমেট মেরে কো মার रहा है, तू मेरे सामने से পলা গিয়া থা, তেরে কো এবার ঠোক দুঙ্গা। তো ড্যামেজ চল্লিশের ভাই সাব কা ড্যামেজ है। চান্দু টিম ওয়াইপ আউট। তো একটু ইমোট দিয়ে নি, হ্যাঁ যে ইমোট দেখো। তো মনে হয় আশেপাশে আর এনিমি নেই, আমরা একটু ভিডিওটা কাট করে সামনে এগিয়ে যাই। তো সামনের ঘরে এনিমি ফাইট করে আর আমার টিমমেটের এখনো নেট আসেনি, মনে হয় না নেট আসবে। চান্দু এখানে হেডশট লাগ যা, ও ভাই সাব ক্যা রেড নাম্বার মারা मैंने, मैं তো হকার হো গিয়া। সবাই এই হেডশটের জন্য একটা করে লাইক করে দাও জলদি। সামনে মনে আরও একটা এনিমি আছে, আমি একটু মেডিকেট একটা না ফেলানোর দরকার নেই। তো চলো দেখা যাক সামনে এনিমি আছে নাকি, মনে হয় এনিমির পাশে গ্রেনেড মারলো। তো সামনে চলা গিয়া, দেখা যাক এনিমিকে মারতে পারি নাকি আমি গ্রেনেড কুক করে। তো চলো গ্রেনেড ফাট যা নাই হ্যাঁ। তো আমি একটু এখানে একটু বসিয়ে নিই, ড্রোন সাইডে দেখা যাক। এই মেরে কো পিছন থেকে মারে চান্দু, তো প্যাক কর लेता हो। তো চলো মেডিকেট আগে করে নি, নাহলে তো মেরে কো মার দেগা। তো চলো যে চান্দু গ্রেনেড নিচে নেমে গেলাম, নালে আমাকে গ্রেনেড দিয়ে মার মেরে দেবে। তো চলো দেখা যাক ওই যে চান্দু এখানে চলে গিয়েছে, চান্দুকে তো मैं মার দুঙ্গা। তো চলো চান্দু এবার ঘুরে এমনি আসবে, আমি এখানে একটু ওয়েট করি। হ্যাঁ তো চলো এই যে চান্দু চলে এসেছে, অ্যান্ড বডি শট ড্যামেজ। আমি এখানে দিয়ে ঘুরে যাই, নাহলে চান্দু এম ফোর ওয়ান দিয়ে মারতে হবে চান্দুকে। তো এম ফোর ওয়ানে headshot, O P headshot, red number মারা मैंने, मैं তো হকার হো গিয়া। তো চলো সবাই ভিডিওকে জলদি লাইক করার, সবাই কমেন্টে বলো ম্যাচ কি এটা বইয়া হবে কি না। আমরা ম্যাচের লাস্টের দিক চলে এসেছি। তো চলো ম্যাচ আর মাত্র নয়টা এনিমি লাইভ, আমার টিমমেটের নেট নেই, আমার একাই খেলতে হবে। তো আমরা দেখতে পারছো লাস্টের দিক চলে এসেছি, আর মাত্র ছয়টা এনিমি লাইভ। তো চলো দেখা যাক আশেপাশে এনিমি আছে নাকি, থাকলে তো মেরে টেরে কিল মিল করা যেত। কিল একদমই কম, মাত্র ছয় কিল আর মাত্র পাঁচটা এনিমি লাইভ, সব ওদিকে রয়েছে, এদিকে একটাও নেই। তো চলো আমরা একটু এখানে একটু বসে টসে থেকে সামনে যাব। তো চলো দেখা যাক সামনে এনিমি আছে নাকি। এই যে চান্দু, এক চান্দু সামনে গুলাল মেরে দিলাম। তো চলো চান্দুর ড্যামেজ দিয়েছি, এখানে একটা গুলো ফাটার ই মেরে দিলাম, নয় ড্যামেজ খেয়েছে। এই সুযোগের উপাং চলে গেলাম অ্যান্ড চান্দুকে খাতাম। ভাই আর মাত্র একটা ম্যাচ তো বইয়া নিতেই হবে। তো চলো সবাই তাড়াতাড়ি ফসকে লাইক করে সামনেই এনিমি। তো চলো হেডশট লাগছা, বডি শট, চান্দু খাতাম, ম্যাচ সাথে বুইয়া। তো আজকের ভিডিওটা এটা আমাদের, যারা যারা ভিডিওটা ফুল তোমাদের সবাই একটা করে লাইক করে দাও।